আরশোলার উপদ্রবে ঘরে থাকতে পারছো না, বাজার থেকে অনেক নামি দামি প্রোডাক্ট চলে এসেছে, কোনো কিছুতেই কাজ হয়নি, তো আমারও হয় না। মাঝে মাঝে আমিও কিন্তু এইভাবেই একটু অধৈর্য হয়ে পড়ি। তো যাই হোক, চলো আজকে এর উপায় বার করব। গাছে পোকা লেগে যাচ্ছে, বাজারে অনেক ধরনের ঔষধ নিয়ে এসছো, কিন্তু কোনোটাই কাজে লাগেনি, অনেক স্প্রে ব্যবহার করেছো, কাজে লাগেনি। তো চলো আজ আমি তোমাদেরকে বলে দেবো যে গাছের এই পোকা লাগা কিভাবে দূর করব। তো তার জন্য কিন্তু তোমাদেরকে এই স্প্রেটা বানাতে হবে। আমি যে স্প্রেটা দিয়ে কিন্তু গাছে স্প্রে করছি, খুব সহজেই কিন্তু ঘরে বানিয়ে নিতে পারবে। তো চলো বন্ধুরা, তার জন্য কিন্তু দেখতে হবে তোমাদেরকে এই ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত। আজকে আমি মাত্র কুড়ি টাকা খরচা করে এই স্প্রেটা বানিয়েছি। তো কিভাবে বানালাম চলো বকবক না করে শুরু করা যাক। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। নমস্কার, আমার সকল প্রিয় বন্ধুদের নতুন একটি ব্লগে welcome. আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর ভালো তো থাকতেই হবে, আমি ভালো থাকবো তবেই না আমার পরিবারের প্রত্যেকটা মানুষকে ভালো রাখবো। তো যাই হোক, আমার এই ভিডিওটা যে সকল বন্ধুরা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। আর প্রত্যেক দিনের মতোই কিন্তু দৈনন্দিন জীবনের কাজকর্ম কিন্তু শুরু করে দিলাম। আজকে যেহেতু রবিবারের সকাল, আর রবিবারের সকালে কিন্তু আমরা বাইরেতেই কাটাই, মানে সকাল সাতটার থেকে এগারোটা পর্যন্ত আমাদের বাইরেই কাটে। তো এখন বাজে সাতটা, দেখো ট্রেনে বসে গেছি, নাচের ক্লাসে যাচ্ছি। তো বন্ধুরা এখন বাজে এগারোটা, ক্লাস থেকে আমরা চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করে নিই। আর এই দেখো মামামের আজকে এক্সামের রেজাল্ট দিয়েছে, মানে ডান্স এক্সামের। তো সেইগুলো একটু দেখছিলাম কত কী পেলো। তো মোটামুটি ভালোই পেয়েছে, আর এরকমই হয় আর কি, এতে কোনো ইয়ে নেই। তো যাই হোক, সেই রেজাল্টটা দেখছিলাম। আর এখানে এখন কাজকর্ম শুরু করব। সকাল থেকে তো বাইরেই থাকি, মানে মোটামুটি কিছু করে রেখে গেছি, সবটাই সকালে উঠে আর পারি না। টিফিন নিয়ে গেছিলাম আজকে চিড়ে আর দই। তো যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এটাই নিয়ে গেছিলাম আজকে, বেশ ভালোই খেয়েছি। তারপরে ভাবলাম বাড়িতে এসে শরীরে একটু এনার্জি বাড়ানোর জন্য মা মেয়ে দু গ্লাস প্রোটিন পাউডার খেয়ে নিলাম। আর কি বলতো, এই অ্যামওয়ে প্রোটিন পাউডারটা যখন খাওয়া হয় সত্যি বলতে একদম শরীরে এনার্জি চলে আসে, তখন না দৌড়ে দৌড়ে কাজ করতে ইচ্ছা করে। তো ওই জন্য আমিও একটু খেয়ে নিলাম, যেহেতু বাইরে প্রচণ্ড গরম। আর আজকে রান্না করব, ফ্রিজে দেখো মাছ অনেক রকমের রয়েছে, কিন্তু আজকে যেহেতু সানডে, আজকে আর মাছটা রান্না করব না। ফ্রিজে একটু চিকেন রাখা ছিল, তো সেটাই রান্না করব। তো চলো ফটফট করে বের করে নিলাম। এখন চিকেনটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, যেহেতু বরফ জমে আছে। আর আমি না আগে কখনো চিকেন ফ্রিজে রেখে খাইনি, তো এই দুই সপ্তাহ ধরেই আনছি, তো একেবারে খারাপ হয়ে যায় না, ভালোই থাকে। আসলে আমি তো অনেক দিন রাখি না, একদিন জাস্ট একদিন। তো গত শুক্রবারে নিয়ে এসেছি, শনিবারটা ছিল, আজকে সানডে, মানে শেষ করে ফেলছি, শুক্রবারটাও খেয়েছি। আর এদিকে একটু কুমড়ো ভাজা করছি পেঁয়াজ দিয়ে, সেটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে কিন্তু চিকেন কষা। তো সমস্ত কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে, শুধু রান্নাটা হলেই হয়। আর রান্নাটা খুব তাড়াতাড়ি করছি, কারণ আমার ভাসুরের মেয়ে এসেছে, মানে আমি নিয়ে এসেছি আসার সময় আর কি। তোমরা জানো কি জানি না, হয়তো জানবে, কারণ যারা আমার ব্লগ দেখো তারা অবশ্যই জানো আমার মেজো ভাসুরের বাড়ি কিন্তু আমার বাড়ির থেকে একদমই কাছে। তো সেইখানে আমার সেজো ভাসুরের মেয়ে কালকে এসেছে, এক ছোটোটা। তো আমার সাথে দেখা হয়েছিল, আমি বললাম কালকে নিয়ে আসবো তোকে, যেহেতু রাত হয়ে গেছিলো তাই আমি আসার সময় ওকে নিয়ে এসেছিলাম। কিন্তু ওর বাবা আবার হঠাৎ ফোন করলো যে ওকে এখনই আবার নিয়ে আসবো, বিকালে নাকি ওর ড্রয়িং আছে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি করছি, খুব তাড়াতাড়ি রান্নাটা করলাম। তো ভাবলাম দুই বোনকে আগে একসাথে খেতে দিয়ে দিই। দেখো এখন আমি নিয়ে এসেছি দুপুরের টাইমে, আমি কি না খেয়ে বাড়ি পাঠিয়ে দেবো? আমি বললাম একটুখানি লেট করে আসো, আমার রান্নাটা হয়ে যাক, কারণ আমি সকাল থেকে বাড়ি ছিলাম না। আমি ওকে খাইয়ে তারপরে পাঠাচ্ছি। তো আমাকেই মেজো ভাসুরের বাড়ি দিয়ে আসতে হবে, মানে ওখান থেকেই নিয়ে যাবে। তো ওই জন্য খুব তাড়াতাড়ি করেছি, মানে আমি চিকেনটাকে বসিয়ে দিয়ে কিন্তু চলে গেছিলাম স্নান করতে, যে স্নান করে ওকে খাইয়ে তারপরে আমি দিয়ে এসে খাবো। তো এই দেখো ওরা বসে গেছে, মানে দুই বোনকে একসাথে দিয়েছি। আর ও যেহেতু আমার মেয়েকে খুব ভালোবাসে, দুজনে একসাথে যখন থাকে না খুব আনন্দ পায় আমাদের বাড়িতে। ওই জন্য রাত্রে যখন বলেছিলাম তখনই আসতে চাইছিল। তাই বললাম আমি না, মানে আমার ভাসুরই বলছিল থাকে এখন যেতে হবে না, কাল সকালবেলা যাবি। তো যাই হোক দেখো দুই বোনে খেতে বসে গেছে, ওদের দুই বোনকে খাইয়ে তারপরে কিন্তু আমি ওদেরকে দিয়ে আসবো। তো চলে এসেছি সেই স্প্রেটা বানানোর জন্য। যারা অনেকক্ষণ থেকে ওয়েট করছো যে দিদি কি এমন জিনিস বানালো যে যাতে আরশোলা, মানে দুটো কাজ হবে, আরশোলাও মরবে, মানে ঘরে ঢুকবে না, আর ওদিকে গাছের পোকাগুলোও মরবে। তো বন্ধুরা চলো দেরি না করে দেখো আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এতে পাঁচশো জল দিয়েছি। আমার এই মগটা কিন্তু পাঁচশোর বেশি জলই ধরে, তো ওই জন্য আমি একটু কম করে দিয়েছি। কম করে দেখো একটা মাপ করে জল দিয়েছি। তো এই জলটা এর ভিতর দিয়ে এখন কিন্তু আমি মানে গ্যাসের চুলাটাকে অন করে দেবো। তো বন্ধুরা এই স্প্রেটা সত্যিই খুব কার্যকরী। আমিও এটা শুনে তারপরেই কিন্তু বানিয়ে একবার ট্রাই করে দেখেছি। মাঝে কিছুদিন কিন্তু ককরোচ ছিল না, মানে সরি ককরোচ আমার মেয়ে বলে, আমিও মানে সেই অভ্যাস হয়ে গেছে। আরশোলা ছিল না, আবার দেখছি মানে কুয়োর মধ্যে থেকে একটা দুটো করে আসছে, ওই জন্য ভাবলাম এটা বানাই আর তোমাদের সাথে শেয়ারও করি। তো দেখো জলটা কিন্তু হালকা গরম হয়ে গেছে। এখন আমি দেবো এই জিনিসটা, এটা মাত্র কুড়ি টাকা দাম, যেটা হচ্ছে ন্যাপথলিন। এটা খুব কাজে লাগে, আর ন্যাপথলিন তো সবাই জানো কি কি কাজে লাগে। তো যাই হোক, এটা নিয়ে এসেছি। আর পাঁচশো জলের জন্য কতটা ন্যাপথলিন লাগবে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। ন্যাপথলিনটা দেখো একটা কাঁচি দিয়ে আমি কেটে নিচ্ছি। এমন এমন জিনিস আছে যেটা আমাদের অজানার বাইরে, ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু অনেক কাজ কমপ্লিট করা যায়, অনেক কিছু করা যায়, কিন্তু আমরা সেটা জানি না তাই। তো এই জিনিসটা আমি কিন্তু বললাম না, আমিও শুনেছিলাম, মানে শোনা, তারপরে একবার ট্রাই করে তারপরে তোমাদেরকে দেখানো। তো যাই হোক, এই জিনিস ন্যাপথলিন দিয়েও যে এই ধরনের একটা স্প্রে তৈরি করা যায়, আমি যখন করেছিলাম তখনই জানতে পারলাম। তো যাই হোক, পাঁচশো জলের মধ্যে দেখো ছটা ন্যাপথলিন দিয়ে দিয়েছি। তারপরে এটা একদম কম করে দিয়েছি আঁচটা, মানে জলটা কিন্তু শুকিয়ে যাবে বেশি আঁচ দিলে। আমি শুধু ন্যাপথলিনটাকে গলাতে দিয়েছি। আর ন্যাপথলিন গললে দেখো এইভাবে তেল তেল বার হয়ে যায় কিন্তু। তো সেইটা একদম যখন গলে যাবে আর কি, এরকম নাড়াতে থাকবো, একটু একটু করে নাড়াবো। আর যত যখনই দেখবো যে গলে গেছে তখন চুলাটা মানে গ্যাসটা বন্ধ করে দেবো। তো দেখো অনেকটা ছোট্ট হয়ে গেছে, আর উপর থেকে পুরো তেল তেল হয়ে যাচ্ছে, আর সারা ঘর না ন্যাপথলিন ন্যাপথলিন গন্ধ হয়ে গেছে। আর ন্যাপথলিন গন্ধটা আমার বেশ বেশ ভালো লাগে, অনেকে পছন্দ করে না, কিন্তু আমার খুব একটা খারাপ লাগে না, বেশ ভালোই লাগছিলো ঘরটা না, সেই পুরো স্প্রে মনে হচ্ছে ন্যাপথলিন দিয়ে স্প্রে করেছি। তো যাই হোক, দেখো এই দেখো গলে গেছে, এক্কেবারে কিন্তু গলে গেছে। এখন আমি কি করব, এই গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দেবো, আর বেশিক্ষণ কিন্তু রাখবো না, তো না হলে কিন্তু শুকিয়ে যাবে। তো দেখো বেশ, আর উপর থেকে দেখ মনে হচ্ছে যেন ঘি ঘি গরম হলে যেমন হয় না, সেরকম মনে হচ্ছে, সেরকম লাগছে না। তো যাই হোক বন্ধুরা, খুব উপকারী একটা জিনিস, তোমরাও কিন্তু ঘরে বানিয়ে ট্রাই করো। এই দেখো একটু যেই ফুটে গেছে এরকম কালারটা এসে গেছে। এখন আমি বন্ধ করে দিয়েছি। আর বন্ধ করে দেওয়ার পর দেখো ঠান্ডা হয়ে গেছে। আর আমি একটু কাজে চলে গেছিলাম, যেহেতু রিশুর আবার মামামে পড়া রয়েছে, তো এসে দেখি বেশি ঠান্ডা হয়ে গেছে। তো বেশি ঠান্ডা হলে অসুবিধা নেই, কারণ দেখো ঠান্ডা বেশি হয়ে গেছে, ওই যে সাইডগুলো রেখে গেছে, মানে মানে লেগে টাইট হয়ে গেছে। তো যখন কি বলো তো হালকা একটু গরম থাকবে না, তখনই একটা পাত্রে ঢেলে নেবে, যে পাত্রটা আপনার মানে তোমরা ব্যবহার করবে না, কারণ এইগুলো কিন্তু টাইট হয়ে যায়। তো যাই হোক, আবার জল দিলে মানে ওই ফ্রাই প্যানের মধ্যে জল দিয়ে গরম করলে আবার গলে যাবে, যে উঠবে না ওটা নষ্ট হয়ে যাবে এমন কিছু নয়। তো যাই হোক দেখো ঠান্ডা তো হয়েই গেছে, একটু নাড়িয়ে নিলাম। এখন যে উপকরণগুলো এর সাথে মিক্সড করতে হবে, তো সেটা হচ্ছে ডিটারজেন্ট পাউডার। তো এখানে আমি ছোট, যেহেতু আমার চামচগুলো ছোট ওই জন্য দুই চামচ ডিটারজেন্ট পাউডার দিচ্ছি। বড় চামচের এক চামচ দিলেই হবে, মানে এইটুকু জলের মধ্যে। আমার প্রত্যেকটা কৌটার চামচই কিন্তু এরকম ছোট ছোট, তো যাই হোক ওই জন্য আমি দুই চামচ দিলাম। আর এখন যেটা মিক্সড করতে হবে সেটা হচ্ছে ঘরের, মানে সব জিনিসই ঘরের প্রোডাক্ট আর কি, ঘরে থাকা লবণ। তো এখানেও আমি দুই চামচ দিলাম, কারণ এই চামচটাও কিন্তু ছোট, এখানেও একটা বড় চামচ করে এক চামচ দিলেই হবে। তারপরে দেখো আবার একটু নাড়িয়ে নিচ্ছি। তো এখন যে উপকরণটা মিক্সড করতে হবে সেটা হচ্ছে লেবু। একটা লেবু দুই ভাগ করে নিয়েছি আর কি, দুই মানে চার ভাগের দুটো নিয়েছি আর কি নিয়ে। আর লেবুগুলো না বেশ অনেকটা রস আছে, ওই জন্য দুটো নিয়ে নিয়েছি আন্দাজ মতো আর কি। তো যারা ঘরে স্টোর করে রাখবে, মানে অনেক কয়েকদিন রাখবে, তারা ভিনিগার দেবে। ভিনিগার দিলে সহজে নষ্ট হয় না, মানে অনেক কয়েকদিন রাখা যায়। আর আমি এই জন্য লেবু দিলাম, কারণ আমি একটা সপ্তাহে রাখবো, তো একটা সপ্তাহ লেবু দিয়ে রাখলে ভালোভাবে থাকবে। তার বেশি রাখতে হলে কিন্তু ভিনিগার দিতে হবে। তো যাই হোক দেখো লেবুটা ভালো করে নিংড়ে নিয়েছি, মানে একটু হাতে যতটা জোর ছিল আর কি, একটুও কিন্তু রস রাখিনি। আর এখন দেখো আমি ভিতরে হাত দিয়ে, যেহেতু ঠান্ডা হয়ে গেছে, ভিতরে হাত দিয়ে লেবুর যে বীজগুলো পড়েছিল সেগুলো কিন্তু আমি তুলে তুলে ফেলে দিচ্ছি। যেহেতু স্প্রে বোতলে দেব ওই জন্য একদম ফ্রেশ করে ঢালবো। তো যাই হোক দেখো এই উপকরণটা মানে এই স্প্রেটা কিন্তু রেডি হয়ে গেছে। তো গন্ধটাও কিন্তু খুব সুন্দর, কোনো দুর্গন্ধ নেই। অনেক আছে না যে ফিনাইল, ফিনাইলের একটা আজীব গন্ধ হয়, সেই গন্ধটা কিন্তু নেই, যেহেতু ন্যাপথলিন দেওয়া রয়েছে। তো বেশ সুন্দর সেন্ট আসছে আর কি। তো যাই হোক একদম ফাইনালি রেডি হয়ে গেছে। আর এখন আমি একটা স্প্রে বোতল নিয়ে নিচ্ছি। দেখো এই স্প্রে বোতলটাতেই রাখি। তো সেই স্প্রে বোতলটাকে আবার ধুয়ে নিয়ে আসলাম, আর ভিতরে যে একটু ছিল সেগুলো স্প্রে করে বাইরে ফেলে দিলাম। ফেলে দিয়ে এখন যে ফ্রেশটা সেই ফ্রেশ মানে স্প্রেটা আমি রাখবো। তো তার জন্য দেখো আমি মগের মধ্যে ঢেলে নিচ্ছি, কারণ না হলে বাইরে পড়ে যাবে। মগে করে স্প্রে বোতলে ঢালা আমার সুবিধা মনে হলো, তো তার জন্য কিন্তু ঢেলে নিলাম। তোমরাও কিন্তু এরকম করে স্প্রে বোতলে রেখে দিতে পারো। যদি ভিনিগার দাও তাহলে অনেক কয়েকদিন থাকবে, আর যদি ভাবো আমি লেবু দিয়ে ঘরে যা যা আছে তাই দিয়েই করব, তাহলে কিন্তু এই অল্প করেই করবে। তো যাই হোক দেখো আমার একদম তৈরি হয়ে গেছে। তো এখানটায় এখন দেব, এখানে হচ্ছে বেসিংয়ের জলটা যায়, আর এখানেই কুয়োটা আছে, মানে এইখান থেকেই মানে ট্যাঙ্কি যেটা কুয়ো আর কি, ওর ভিতর থেকেই কিন্তু কক মানে আরশোলাটা ওঠে। আর এখানে আবার বাথরুমের মধ্যে নিয়ে আসলাম। বাথরুমে কিন্তু আমি এইভাবে যে মুখটা, ড্রেনের মুখটা আর কি, সেখানেও স্প্রে করি রাত্রে শোয়ার সময় বিশেষ করে। তারপরে দেখো চলে এসেছি বাইরে, যে একটা মানে স্প্রেতে দুটো কাজ হবে, সেটা হচ্ছে এই দেখো এই যে গাছ রয়েছে, আমার যে সুন্দর সুন্দর গাছগুলো রয়েছে পোকা লেগে গেছে। পোকা লেগে যায় এই টাইমটা, বিশেষ করে জবা ফুল গাছে খুব পোকা লাগে। তো আমি আগে একজনের কাছ থেকে শুনে আমি সার্ফ গুলে দিয়েছি, শ্যাম্পু গুলে দেয় বলে তাহলে কমে, তো দিয়েছিলাম, একটু কমেছে, আবার হয়েছে। তো এই স্প্রেটা শোনার পর থেকে আমি এইটাই দিয়েছি। তো আমি আরেক দিদিভাইকেও দেখেছি যে হিট জেল স্প্রে করে, করার পরে ধুয়ে দেয়, সেটা দিয়েও নাকি হয়ে যায়। তো যাই হোক, এই স্প্রেটাও কিন্তু খুব উপকারী। তো এই দেখো পুরো পুরো সাদা সাদা হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন এই এটাকে ভালো করে স্প্রে করব যেখানে যেখানে মানে পোকা লেগেছে আর কি। আর এই পোকাগুলো সাদা হলেও মানে তুমি চোখ দিয়ে নিখুঁতভাবে দেখতে পা মানে দেখলে দেখবে যে ওটা সাদা আর কিছু নেই, ওর ভিতরে পোকাই, সাদা সাদা পোকাই থাকে। আমি সেদিন ভালো করে দেখেছি। তো ওই জন্য না গাছগুলো আর বাড়তে চায় না, যখনই জবা ফুল গাছে পোকা লেগে যায়, যে কোনো গাছেই পোকা লাগলে গাছগুলো আর বাড়তে চায় না। তো আমি এইভাবে এখন দেখো ভালো করে স্প্রে করছি। তো দেখো প্রত্যেকটা গাছে মানে বিশেষ করে জবা ফুল গাছগুলোই কিন্তু বেশি লেগেছে। তো সেই সব গাছগুলোতে কিন্তু আমি স্প্রে করে দিচ্ছি। তো আজকে ভালো করে করে দিচ্ছি, আর একদিন করে দেবো, তাহলে কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে যাবে, গাছটাও ফ্রেশ থাকবে। তো প্রত্যেকটা জবা ফুল গাছে কিন্তু এইভাবে স্প্রে করে দিয়েছি। আর এই দেখো এক মগ জল রেখেছি, সেটা কি করতে হবে বলো তো, পাঁচ মিনিট পর এই গাছগুলোকে আবার ধুয়ে দিতে হবে। যেহেতু এটাও কিন্তু একটা ঔষধ তৈরি হয়ে গেছে, তো বেশিক্ষণ রাখলে কিন্তু গাছের ক্ষতিও হতে পারে। তো তার জন্য কিন্তু এইভাবে আবার ধুয়ে দিতে হবে।
পাঁচ মিনিট রাখার পরে এই দেখো জল নিয়ে এসেছি, ধুয়ে দেবো। তো আর দেরি কিসের, ঘরোয়া স্প্রেটি বানিয়ে ফেলো ঝটপট, তাহলে কিন্তু ঘরের থেকে আরশোলা কিন্তু দূর হবে আর গাছগুলোও কিন্তু সতেজ থাকবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আজকের ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করতে কেউ ভুলো না। আর বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো যারা যারা আমাকে কমেন্ট করছো অবশ্যই কমেন্ট করো কোথার থেকে দেখছো আমাকে, আমিও তাহলে বুঝতে পারবো কত দূর থেকে আমার বন্ধুরা আমাকে দেখছে। তো যাই হোক, চলো গাছগুলোকে তো এভাবে কিন্তু ধুয়ে দিলাম। আর বাইরে না প্রচণ্ড মেঘ করেছে, তো চলো একবার দেখাই। এই দেখো কতটা মেঘ করেছে। এখন বাজে বিকেল পাঁচটা, আমার আবার মাম্মামকে নিয়ে পড়তে যেতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে নতুন কোনো ভিডিওর সাথে। তো টাটা বন্ধুরা, আজকের মতো বাই বাই।